আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই আছেন কেমন? আলহামদুলিল্লাহ, তাই দোয়া করি সবাই ভালো আছেন। তো আজকের এই মুরগি ভিডিওটা হচ্ছে আগামী কালকে ও পরশু দুই দিনের ভিতর মুরগিগুলা ছেড়ে দেব। যদি কেউ কিনতে চান, 1000 মুরগি আছে, ঠিক আছে, একসাথে কোনো ব্যাপারই যদি কিনতে চান তাহলে আসতে পারেন, বাজার দর হিসেবে নিতে পারেন। হলো রাজবাড়ী রামকান্তপুর তালুকদারপাড়া, ঠিক আছে। আমি যদিও নাম্বার দিয়ে দিবান স্ক্রিনে, যদি কারোর দরকার হয় এই নাম্বারে ফোন করে যোগাযোগ করেন। মুরগির ওজন আছে 1 কেজি কিংবা 1 কেজির উপরেও আছে, ঠিক আছে। গড়ে 1 কেজির উপরে আছে সবগুলো মুরগি। মোরগ তার ভিতরে মোরগ বেশি, দেখতেছেন তো ভিডিওতে, মোরগই বেশি, মুরগি কম। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দেবেন স্ক্রিনে, ঠিক আছে। মুরগির সাইজ দেখছেন তো সবই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছে। যদি লাগে যোগাযোগ করেন, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে, যদিও বেচতে ভালো লাগে না আর কি, ঠিক আছে। এভাবে রাখতে পারলেই ভালো লাগতো, কিন্তু এটাই তো সিস্টেম যে মুরগি বড় হইলে বেচতে হয়, এর কারণে বেচতে হবে, ঠিক আছে। খুবই সুন্দর দেখা হইতেছে, এইভাবে থাকলে খুব সুন্দর লাগে, ঠিক আছে। কিছুই করার নাই, বেচতে হবে। যাক, ইমার্জেন্সি, ঠিক আছে। কালকে পরশু দুই দিনের ভিতরে যেই নেবেন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নাম্বারে যোগাযোগ করেন।